আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে এখানে দেখতে পারতেছেন রেডি হয়ে গিয়েছি। আজকে হচ্ছে যাব হসপিটালে। আমার যে চোখের উপরটা ফুলে গেছে সেই জন্য হসপিটাল যাব আজকে। তো রোহানিকেও রেডি করে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি। আর এখন যাব। আর অনেক দিন গ্রাম থেকে আসছিলাম, শুধু আমি এখানে এসে ডাক্তার দেখাবো বলে, কিন্তু গ্রাম থেকে হয়ে গেছে অনেক, 2 মাসের মতো হয়ে গেছে আসার, ডাক্তার দেখাতে পারিনি। সত্যি কথা বলতে হাতে পয়সা ছিল না তাই। তো এখনও যে পয়সা হাতে এসেছে তা না। আর এটাও যে না আমার স্বামী কোনো ইনকাম করে না, স্বামী যেটুকু করে সেটুকু দিয়ে ঘরের খরচা এই সেই করে না, সব কিছু আর কি হতে পারে না মনের মতো। অনেক কম আর কি মাসের স্যালারি যেটা, সেটা দিয়ে ঘর চলবার মতো না, কোনো রকমই চলতেছে এরকম আর কি। তো অনেক চোখটা এত দিন যাচ্ছে বেশি করে ফুলে যাচ্ছে, আর আমার শরীরও এত না ভালো লাগে না। আমি অনেক দিন ধরে বলছিলাম যে হ্যাঁ পাপাকে, জানি না কেন আমার শরীরটা কীরকম কীরকম লাগে, ভালো লাগে না কোনো কিছুতেই। তো ও এই কথাগুলোতে ভালো সিরিয়াসলি নেয়নি, মনে করতেছে যে এমনিতেই বলতেছি হয়তো। তো ওই দিন মা তো মাই হয়, একজন মা দূর থেকে, কাছে না থাকলে দূর থেকেই না মা ছেলে বাচ্চাদেরকে ভালোবাসতে পারে। তো মা আমাকে প্রত্যেক দিন যেদিন ফোন করতাম বলতো যা ডাক্তারের কাছে গিয়েছিলে কি, গিয়ে জিজ্ঞেস করতো যে গ্রামে তো গিয়েছিলাম, তো সবাই দেখে বলতেছিল যে আমার শরীরটা ফুলে গেছে আর যে চোখটা যে ফুলে গেছে আর অনেক হাত পাগুলো ব্যথা করতো। তো সবাই বলতো গিয়ে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, তোমার শরীরের কন্ডিশন এত বেশি ভালো না। তো মা সবসময় জিজ্ঞেস করতো কি গিয়েছিলে কি ডাক্তারের কাছে, তো আমি তো বলতাম না যাইনি, যাবো যাবো। তো তারপর হচ্ছে মাটা বুঝে গেছে যে কেন যেতে পারতেছি না। পরে মা গ্রাম থেকে একটু পয়সা পাঠিয়েছে ডাক্তার দেখানোর জন্য। তো সেই টাকা দিয়ে আমার স্বামীকে বললাম যে আমি আর কি দেরি করব না, হসপিটালে যাব আমি, যদি তুমি না নিয়ে যাও তাহলে আমি নিজে একাই চলে যাব, কারণ আমার শরীর ভালো লাগতেছে না। আর অনেক মানুষ মনে করে কি জানো, যে মানুষ একটু লম্বা মোটা হলে আর কি শরীরটা একটু আর কি এই দেখলে ভালো আর কি থাকে, যদি ভালো বলতে আর কি একটু স্বাস্থ্য ভালো থাকলে না মানুষ মনে করে না এই মানুষটার ভিতরে কোনো রোগ নেই, এই মানুষটা অসুস্থ না, শুধু শুধু নাটক করে। অনেক মানুষ বলে। আমার বিয়ের পরেও আমাকে একজন বলছিলেন, এরকম বলছিলাম যে আমার মাথা ব্যথা করতেছে, তো আমাকে বলছিলেন যে তুমি এত মোটা মানুষ, এত হাট্টাকাট্টা মানুষ, তোমার আবার কিসের রোগ, এরকম বলেছিলেন। তো যাই হোক, কতদিন আগের কথা, আর ওরকম না বললেই ভালো। তো সেরকমই আর কি।
কিন্তু ডাক্তারের কাছে তো যাচ্ছি, যাওয়ার পর ডাক্তার কি বলছেন না বলছেন কি হয়েছে আমার কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন আপনারা আমি অসুস্থ কি সুস্থ। গতকালকের ভিডিও দেখে রোমান কিচেন থেকে রোমান আপু আমাকে কমেন্ট করেছিলেন যে রুহানি আপু তুমি কি অসুস্থ, তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তুমি অসুস্থ। তো সেই আপুটা বুঝতে পারতেছে আমার কথা শুনেই যে আমি সুস্থ নাকি অসুস্থ। সত্যি আমি আর কি অসুস্থ। তো এখানে হচ্ছে ডাক্তারের কাছে এসে সুগারটাও টেস্ট করে নিয়েছে, তো সুগার নেই। আর এখানে থাইরয়েডের গুলিও নিয়ে আসছি, দেখতে পারতেছেন। আর অনেকদিন আগে থাইরয়েড টেস্ট করেছিলাম, সেই রিপোর্টও নিয়ে আসছি। তো ডাক্তার দেখে বলছেন যে থাইরয়েডও নর্মালি আছে, সুগারও নর্মাল আছে, বিপিও নর্মাল আছে। কিন্তু চোখটা কেন ফুলে গেছে আপনাদেরকে বলবো আমি। আর এখানে হচ্ছে আমার স্বামীকে সুগার টেস্ট করিয়েছিলাম, তো ওর সুগার দেখাচ্ছে ও যাওয়ার আগে চা খেয়ে গিয়েছিল, তো 2 কাপের মতো চা খেয়েছে। আর ওইখানে টেস্ট করার পরে দেখাচ্ছে 186 ওর সুগার। তো ডক্টর যারা টেস্ট করেছিল নার্সরা, তো ওরা বলছে একটু বেশি আছে, তুমি আগামীকালকে এসে খালি পেটে একটা আর ভরা পেটে একটা দিতে হবে তোমার। তো আর পরের দিন আবার আসতে হবে ওর টেস্টের জন্য। তো এখানে আমার জন্য ডক্টর কী বলেছে আপনাদেরকে বলি। এটা হচ্ছে ঘরে আসার পরের ভিডিও, যাই হোক আপনারা দেখতে থাকুন। আর ডক্টর কী বলছে সেটা বলি। তো ডক্টর বলছেন হচ্ছে যে আমার নাকি ব্লাড কম হলে আর ক্যালসিয়াম কম, আমার কোমর থেকে একটা পায়ে একদম নিচে পর্যন্ত অনেক ব্যথা করে, কিছুক্ষণ যদি দাঁড়িয়ে কিছু কাজ করতে থাকি না তো সেই পায়ে এত ব্যথা করে কি বলবো। তো ডক্টর বলছিলেন ক্যালসিয়ামের কম হলে শরীরে এরকম ব্যথা হয়, আর একটা এক্স রেও করতে বলেছিলেন। আর হচ্ছে শরীরে ব্লাড কম হলে নাকি শরীরে এই যে চোখের ওপর ফুলে গেছে, ব্লাড কম হলে নাকি এরকম ফুলে যায়। তো ক্যালসিয়াম টেস্ট, ক্যালসিয়ামের এক্সট্রা টেস্ট দিয়েছেন, ব্লাড টেস্ট দিয়েছেন আর এক্স রে করাতে দিয়েছেন। ওই টেস্টগুলো হচ্ছে 3 দিন পরে করাতে বলছেন যে এখন একটু ওষুধ দিয়েছেন, ওইগুলো খাইয়ে দেখতে যে চোখের ফোলা কম হয় কি না, যদি কম না হয় তাহলে 3 দিন পর টেস্টগুলো করতে করে রিপোর্ট নিয়ে যেতে বলছেন। তো এখানে হচ্ছে রাত্রের বেলা চিকেন বিরিয়ানি আনা হয়েছিল, তো সেটা খাচ্ছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমার কি হয়ে।
তো আজকে হচ্ছে যাচ্ছি হসপিটালে। আগের দিন যে দেখিয়েছিলাম হসপিটাল গিয়েছিলাম আমার চোখের জন্য। তো ডাক্তার ওষুধ দিয়ে বলছিল 3 দিন খাইতে, যদি কম না হয় তাহলে ব্লাড টেস্ট করাতে, হয়তো ব্লাডের কোনো প্রবলেম হয়েছে তাই এরকম হয়েছে। তো কম হয়নি, আপনারা হয়তো দেখতে পারতেছেন, আমার মনে হচ্ছে আরও বেশি ফুলে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে হসপিটালে ব্লাড টেস্ট করাতে। রুহানি যাবে না, আমি যাব। রুহানি ঘুমিয়ে আছে, তো আমার ভাই ঘরে আছে, ও রুহানিকে দেখে নেবে উঠে গেলে। আমি আর আমার স্বামী আর রেহান যাবে, আমরা তিনজন যাব।
আর আজকে হচ্ছে আমাদের এখানে বুথ, তাই ছুটি আমার ভাইয়েরও। তো ওকে বললাম রোহানিকে একটু দেখতে আমরা যাব, গিয়ে আসবো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের মধ্যে জানিও, ঠিক আছে। আর আমি এই ড্রেসটা পরে নিয়েছি, ঠিক আছে, দেখতে থাকো।
তো এই যে এসে গেছি হসপিটাল। তো আজকে বুটের দিন ছিল, তাই ছুটি ছিল হসপিটালে, তো ভিড়ও ছিল না। আর আগের দিন যে হসপিটালে আসছিলাম, ওদেরকে জিজ্ঞাসা করে গিয়েছিলাম যে বুট তো হসপিটাল খোলা থাকবে কি না। তো ওরা বলছে বুট হলে কি হলো, হসপিটালে তো খোলাই থাকবে, কারণ বিমার তো আর যে আজকে ছুটি কালকে ছুটি এরকম দেখে শুনে আসে না, এরকম বলছিল আর কি। তো তাই আসলাম। আর এসে এখানে ব্লাড দিব, রেহানকে নিয়ে আসছি। আর বুটও দেওয়া হয়নি এখনও, প্রথমে এই কাজটা শেষ করে তারপর গিয়ে বুট দেব। আর ভাবছিলাম প্রথমে যে এখান থেকে যাওয়ার সময় বুটটা দিয়ে যাব, কিন্তু ভোটার আইডিটা নিয়ে আসিনি, আবার ঘরে যেতে হবে, গিয়ে আনতে হবে। তো এখানে মা ছেলে বসে আছি। তো এখনও পর্যন্ত আমি জানি না যে আমার শরীরে, আমি তো শুধু গিয়েছিলাম চোখের ফুলার জন্য, আমার শরীরে কি হয়েছে না হয়েছে এখনও জানতে পারিনি, কারণ ব্লাডটা দিতে গিয়েছি, রিপোর্ট আসার পর জানতে পারবো কি হয়েছে না হয়েছে। আর রুহানিকে ঘরে রেখে আসছি, দেখতে পারতেছিলেন আপনারা, প্রথমে বলছিলাম। তো এখানে হচ্ছে ব্লাড নিয়ে এসে একটা সিস্টার এসে ব্লাড দিতে দিতে না অভ্যাস হয়ে গেছে, এখন আর সে বেশ কিছু আর কি মনে হয় না যে কষ্ট হচ্ছে এই সেই। এই জীবনে অনেক অনেক আর কি কষ্ট সহ্য করতে হয়, আর করেছিও। তো এখানে ঘরে এসে এই যে ভোটার আইডি নিয়ে আবার বের হয়ে গেছি। আর এসে দেখি রুহানি উঠে গেছিলো, তো ওকেও নিয়ে নিয়ে আসি। তো সেটার ভিডিও করিনি, শরীরে ভালো লাগছিল না ভিডিও টিডিও করতে, তো তারপরে একটু একটু করতেছিলাম, পুরো ডিটেলসে কোনো কিছু করিনি। তো এখানে চলে আসি, এখানে ভোট দিতে হয় এই যে। তো আমরা আসছিলাম হয় দুপুরের পর, খাওয়া দাওয়া করে গেছিলাম হসপিটালে ব্লাড দিতে, ব্লাড দিয়ে তারপর আসছি 3টা 3:30টার দিকে। তো ওই সময় এখানে ভিড় ছিল না, সবাই ভোট চলে গিয়েছে। তো আমাদেরও ভোট দেওয়া হয়ে গেছে। এই যে চোখগুলো দেখো ফুলে কি হয়ে গেছে একেবারে। আর ওখানে তো ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছিলাম, তো ওরও ঘুম ঘুম অবস্থায় আছে আর কি। তারপরের দিন হচ্ছে এটা পরের দিন সকালে গিয়েছি। তো ওই যে যেই ব্লাড দিয়েছিলাম সেই ব্লাডটার রিপোর্টটা এসে গিয়েছিল। আসার পর ডক্টর বলছে আমার নাকি প্লেটলেটটা ডেঙ্গু হওয়ার পর যে প্লেটলেটটা কম হয় যে সেটা নাকি কম হচ্ছে আমার। তো সেটা যেটা থাকার মতো সেই জায়গাতে নেই, কম আছে। তো সিবিপি টেস্ট করতে বলেছেন। তো পরের দিন সকালে আবার গিয়েছে সিবিপি টেস্ট করতে। এটা হচ্ছে সকাল 6:30টায় এসেছি।
তো রুহানিকে নিয়ে আসছি, ও ঘুম থেকে উঠে গিয়েছিল। আর রেহানের বাবারও সুগার টেস্ট করাবো। আর রুহানের সেম ড্রেস পরা আছে, কারণ আগের দিন তো পরিয়েছিলাম বিকেলের দিকে ওইটা, তারপর খোলা হয়নি। আর সকাল সকাল আসছি, আমিও কিছু পরিনি, শুধু বুরকা পরে নিয়েছি নাইটের উপরে। তো এখানে এরা ব্লাড নিচ্ছে, এই জায়গা থেকে গতকালকেও ব্লাড নিয়েছিল, আজকেও নিচ্ছে। তো ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কোনো প্রবলেম হবে কি না, যে গতকালকে নেওয়া হয়েছে, বলছে না কিছু হবে না। এই যে ভিতরে একজন শুয়ে আছে, আর যে ব্লাড নিয়েছিল ও শুয়েছিল। আমরা গিয়ে যাওয়ার পর ওকে অন্য একজন জাগিয়েছে যে এরকম পেশেন্ট আসছে বলে। তো ওরও ব্লাড দেওয়া হচ্ছে আমার স্বামীর সুগার টেস্টের জন্য, দেখি কি হয়। এই যে রুহানি ওখানে বসে আছে, ওরও হয়তো ঘুম ঘুম ভাব আসছে, কারণ ওখানে ফ্যানও আসছিল আর ওখানে রেখে দিয়েছে ওকে। আর এই যে ওর ব্লাড দেওয়া হচ্ছে। আর আমার শরীরে আমি নিজেও আর কি বুঝতে পারিনি, এমনিতেই শরীরটা একটু কমজোর কমজোর ভাব মনে হচ্ছিল, কিছু ভালো লাগতো না। এই কয়েকদিন আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিও তেমন কিছু দিতে পারিনি, শুধু রেসিপি ভিডিওগুলো দিয়েছি, কারণ ফোন হাতে নিব ভিডিও করবো এরকম আর কি, ব্লগ ভিডিও করব, ভালো লাগতো না আমার কোনো কিছুই। তাই আর ভিডিও একদিন ছেড়ে ছেড়ে দিয়েছি, বয়সটা দেবো যে সেটাও ভালো লাগেনি, হ্যাঁ, এরকম আর কি। আর অনেকের ভিডিও দেখেছি, কিন্তু ভিডিওটা আমি অন করে রেখে দিতাম, ভিডিও যে আমি দেখবো একটু চোখের তো প্রবলেম, তো দেখবো সেরকম দেখিনি, অন করে রেখে দিতাম, পরে কমেন্ট করতাম, বা অন করে একটা কমেন্ট করে দিয়ে ভিডিও সম্বন্ধে একটা কমেন্ট করে রাখতাম, যাতে ভিডিওটা অফ হওয়ার পর অনেক সময় কি হয় ভিডিও শেষ হয়ে যায় আর কমেন্ট করা হয়নি। তো এই যে তারপর সকালে যে রিপোর্ট দিয়েছিলাম না, ব্লাড দিয়েছিলাম না, সেটা রিপোর্ট পেয়ে গেছে আমার স্বামী। তো ওই যে পরে আবার 9:30টার দিকে গিয়েছিল খাওয়ার পর ব্লাডটা দিতে, তো দিয়ে ডিউটি চলে গেছে। তো ওখান থেকে হচ্ছে সিবিপি যেটা, সেটা রিপোর্ট আসতে বেশি সময় লাগে না, তো ওই রিপোর্টটা এসে গেছে। প্রথমত এমনিতে আগের দিন ব্লাড টেস্ট করেছিলাম, তো ওটাতে দেখিয়েছে যে সিবিপি প্লেটলেট যেটা থাকে ওটা একটু কম হয়েছে। তো ডক্টর বলছে সিবিপি টেস্ট করতে, তো সকালে গিয়ে সিবিপি টেস্টের ব্লাড দিয়ে আসছি, তো ওই রিপোর্টও এসে গেছে। ওটাতে নাকি আগের দিনের থেকে আরও 10,000 কমে গেছে প্লেটলেটটা। তো আমার স্বামী ফোন করে অনেক বকা দিচ্ছে যে তো ওই যে পেঁপেটা আগের দিন নিয়ে আসছি, আগের দিন ডক্টর যখন বলছিল এরকম কম হচ্ছে অ্যাডমিট করাতে হবে এক রাত, তো এক রাত অ্যাডমিট করালে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমি যাইনি হসপিটালে, আমি বললাম না আমি অ্যাডমিট হব না, আমার শরীরে তেমন প্রবলেম নেই, অ্যাডমিট হয়ে কী করবো আমি, তাই আমি যাইনি হসপিটালে। তো আবার পরের দিন সিবিপি টেস্ট করালাম, ওটাতে আরও কম হয়ে গেছে। তো আমার স্বামী বকা দিচ্ছিল যে রাত্রে ওগুলো এনে দিয়েছে খাওয়ার জন্য, খাওনি আর হসপিটালে গিয়ে অ্যাডমিটও হওনি, এখন দেখো আরও কম হয়ে যাচ্ছে। ও টেনশন করতেছিল। মানুষ যতক্ষণ পর্যন্ত মানুষের কোনো কিছু একটা হওয়ার আগে বা নিজের চোখে না দেখলে বিশ্বাস করে না যে মানুষ ওই মানুষটার কী হয়েছে না হয়েছে। আমি অনেক দিন ধরে আমার স্বামীকে বলছিলাম যে আমার শরীরে এরকম প্রবলেম, তো ও সেরকম সিরিয়াসলি আর কি নেয়নি সে কথাগুলো। তো এখন যখন রিপোর্ট দেখেছে তো বুঝতে পারতেছে না সত্যি সত্যি ওর শরীরের প্রবলেম। তো এখন বকা দিচ্ছে যে ওটা খাও ওটা খাও না কেন, এই সেই, ও চিন্তায় পড়ে গেছে কী হবে না হবে আর কি এটাই। আর আমি তো সিরিয়াস নিচ্ছি না যে আমার মনে এরকম আসছিল যে মরবো তো একদিনই, জীবনে দুনিয়ার যখন আসছি তাহলে তো মরতেই হবে, তো যা হবার হবে সেরকম ভাবছিলাম। এগুলো খেতেই চাচ্ছিলাম না আমি। তো ও ফোন করে এত আর কি বকা দিচ্ছিলো, তারপরে গিয়ে এটা কেটে খাচ্ছি। আর আমার আরেকটা বিষয় হচ্ছে আমার যে কোনো ফল খেতে আমার ভালো লাগে না। ও কিউই ফল এনে দিয়েছে, তারপরে পেঁপে, ওইগুলো খেলে নাকি ওই প্লেটলেটটা তাড়াতাড়ি বাড়ে। তো ওগুলো রাত্রে এনেছিল, আমি রাত্রে খাইনি। সকালে রিপোর্টে গিয়ে আরও যখন কম হয়েছে তখন ভাবলাম না একটু খেয়ে নেই, তো ওই পেঁপেটা খাচ্ছি। তারপর হচ্ছে ও পিস্তাও নিয়ে আসছে। ও যখন রিপোর্ট দেখছে তখন চিন্তায় পড়ে গেছে, তো এটা সেটা নিয়ে আসছে খাওয়ার জন্য। আর ডক্টর একেবারে সিরিয়াসলি বলছিল যে তোমাকে অ্যাডমিট হতেই হবে। আমি না করছি, বললাম না আমি একদিনের জন্য অ্যাডমিট হয়ে পরে যদি 3 দিন থাকতে হয় আমি যাব না হসপিটালে, যা হবার ঘরেই হবে, তাই ঘরে আসি। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমি হসপিটাল না গিয়ে ভুল করলাম নাকি, কারণ আমার হসপিটালে যেতে মন চাচ্ছে না একেবারেই, তাই আমি যাইনি। তো সবাই দোয়া করবেন যাতে অসুখটা কম হয়ে যায়। আর একটার জন্য গিয়েছিলাম, আর একটা হয়ে গেছে, চোখের জন্য গিয়েছি। তো এখন দেখি শরীরে এরকম ব্লাডও কম আছে, ডক্টর বলছে ব্লাডও কম আর এই প্লেটলেটটাও কম। তো বলছে প্রথমে প্লেটলেট ঠিক হোক তারপর ব্লাডের ওষুধ দিবে। তো এখন কোনো ব্লাডের ওষুধ দেয়নি, তো দেখি কি হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।